ফ্লোরাল চান্দেরি, গোলাপ চান্দেরি বলে অনেকে। আসলে গায়ে হলুদের শাড়িটা কিন্তু মানুষ সবাই ট্রেন্ডিং এবং এক্সেপশনাল কিছু খোঁজে। আমরাই কিন্তু একমাত্র ম্যানুফ্যাকচারার, আপনারা চাইলে দোকানে এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
জি,
যারা ট্রেন্ডিং শাড়ি পরতে পছন্দ করেন, একটু আলাদা কিছু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সিল্ক বাটিকের ভাইরাল সব শাড়িগুলো কিন্তু দর্শক আমরা কিন্তু এর ম্যানুফ্যাকচারার।
সুন্দর শাড়ি দেখেন। রাজু ভাই, আপনি নাকি 180 টাকায় গায়ে হলুদের শাড়ি দিচ্ছেন ভাই?
জি, 180 টাকা থেকে গায়ে হলুদের শাড়ি দেখাবো আজকে, একদমই ধামাকা অফার।
জি,
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কোনো টাকা অগ্রিম পে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট পেয়ে দেখে পরে টাকা দিবেন। এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে, বা একদমই নতুন কিছু শাড়ি চাচ্ছেন ইউনিক ডিজাইনের, সেগুলোই কিন্তু আজকে দেখাচ্ছি।
রাইট। শত শত কিন্তু শাড়ি কালেকশন, সরাসরি মাদার হোলসেলের সন্ধান দিলাম। এখান থেকে আপনার সবচেয়ে কমে বাজারের সেরা সব গায়ে হলুদের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি, গায়ে হলুদের জন্য একদমই বেস্ট অপশন। আপনারা যারা গায়ে হলুদের জন্য অনেক কোয়ান্টিটি নিতে চাচ্ছেন, ইউনিক শাড়ি চাচ্ছেন, কম দামে শাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা আছি।
জি,
গায়ে হলুদের শাড়ি প্রথমে দেখাবো 180 টাকার শাড়ি।
শাড়ি
এটা হলো বাচ্চাদের শাড়ি, এটা কিন্তু ভাইরাল চুমকি শাড়ি।
জি
বাচ্চাদেরটা 180 টাকা এবং বড়দেরটা থাকছে মাত্র 250 টাকায়।
250 টাকা,
সাথে কিন্তু থাকছে viral blouse, spandex blouse 140 টাকায় ব্লাউজ।
140 টাকা ব্লাউজ,
জি, ব্লাউজের সাইজ আছে 30 থেকে 42 সাইজ এবং শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
250 টাকায় গায়ে হলুদের বড়দের শাড়ি, 180 টাকা ছোটদেরটা।
বাচ্চাদেরটা 180 টাকায়। জি দর্শক, অনলাইন জগতের যত গায়ে হলুদের ভাইরাল শাড়ি আছে সবই কিন্তু আজকে দেখাবো আজকের ভিডিওতে, এবং আমরা কিন্তু নিজেরাই ম্যানুফ্যাকচারার।
জি,
তারপর দেখাবো rondhonu saree, মসলিন সিল্কের rondhonu saree. এটা পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকায় বড়দেরটা, এবং বাচ্চাদেরটা পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকায়।
170 টাকায় বাচ্চাদেরটা, বড়দেরটা হচ্ছে
জি, এর মধ্যে কিন্তু অনেক কালার আছে রংধনুর মধ্যে, আমি একটা দেখিয়ে দিলাম। তারপরে হলো আমি দেখাবো সিল্ক বাটিকের শাড়ি।
সিল্ক বাটিকের শাড়ি।
সিল্ক বাটিকের যে বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল শাড়ি, এগুলো দেখিয়ে দিব।
জি, এই দেখেন। সো ভিউয়ার্স, গায়ে হলুদের শাড়ির জগতে যত ধরনের শাড়ি আছে সব ধরনের শাড়ি এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
দেখেন 480 টাকা এত সুন্দর শাড়ি দেখেন।
সিল্ক বাটিকের ভাইরাল সব শাড়িগুলো কিন্তু দর্শক আমরা কিন্তু এর ম্যানুফ্যাকচারার।
জি
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কোনো টাকা অগ্রিম পে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট পেয়ে দেখে পরে টাকা দিবেন। তারপরে দেখাবো চুনরির মধ্যে শাড়ি। চুনরি কিন্তু বর্তমান সময় আগুন।
দেখেন,
চুনরি শাড়িগুলো গায়ে হলুদের জন্য কিন্তু খুবই বেস্ট।
এই দেখেন, এগুলো তো 12 হাতের শাড়ি একদম,
ফুল 12 হাতের শাড়ি, এটা কিন্তু দুই শেডের।
দুই সেটের কিন্তু।
এটা হলো 6 হাতের কুচি রানী গোলাপি, বডি হলো বাসন্তী কালার এবং আঁচলটা কিন্তু মাল্টি কালার চুনরির মধ্যে আছে।
জি, চুনরির ভিতর থাকবে দেখেন, এবং টার্সেল থাকবে কিন্তু।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। চুনরির মধ্যে আমি বেশ কিছু, জি, প্রত্যেকটার সাথেই কিন্তু টার্সেল দেয়া আছে।
দেখছেন প্রতিটা কিন্তু এই যে সুন্দর টার্সেল করা একদম শাড়ি, দেখছেন? জি,
তারপরে আমি দেখাবো চুনরির মধ্যে আরেকটা শাড়ি, এটাও চমৎকার সব শাড়ি দেখাবো।
চমৎকার সব শাড়িগুলো পাচ্ছেন
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায় চুনরির মধ্যে শাড়ি, 12 হাতের শাড়ি। এগুলো কিন্তু কালার গ্যারান্টি 100%, 480 টাকায়।
480 টাকায়।
জি, টার্সেল দেওয়া থাকবে। এটাও কিন্তু 6 হাত হলো এক শেডের রানী গোলাপি,
এই দেখেন, এই দেখেন। সো এই ধরনের গায়ে হলুদের শাড়ি যাদের লাগবে তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
6 হাত রানী গোলাপি, 4 হাত হলো বডির চার হাত জলপাই কালার এবং মাল্টি কালার চুনরি আঁচল দেয়া আছে।
সো বেশ, আপনারা যারা গায়ে হলুদের শাড়ি চাচ্ছেন যে বাজারে সবচেয়ে কম দামে, তারা কিন্তু ভাইদের কাছে পাবেন।
কম দামে ট্রেন্ডিং শাড়ি। আসলে গায়ে হলুদের শাড়িটা কিন্তু মানুষ সবাই ট্রেন্ডিং এবং এক্সেপশনাল কিছু খোঁজে। আমরাই কিন্তু একমাত্র ম্যানুফ্যাকচারার যারা ব্যতিক্রমী এবং ট্রেন্ডিং গায়ে হলুদের শাড়িগুলো উৎপাদন করে থাকি নিজস্ব ফ্যাক্টরিতে এবং সারা Bangladesh cash on home delivery.
জি জি, Cash on home ডেলিভারিতে নিতে পারবেন।
এটাও কিন্তু চুনরির মধ্যে একদমই ভাইরাল, এগুলো একদম ট্রেন্ডিং কালেকশন বর্তমানে।
রাইট,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
480 টাকায়।
তারপর চুনরির মধ্যে আরেকটা, প্রত্যেকটা শাড়ি একদম আনকমন এবং একদম ট্রেন্ডিং।
এই দেখেন সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো পাবেন।
এগুলো কিন্তু দেশ এবং দেশের বাইরেও যায়, সারা দেশে, এবং অনেকে দেশ থেকে কিনে নিয়ে বাইরে তাদের রিলেটিভদের কাছে পাঠায় গায়ে হলুদের জন্য।
জি, সো ভিউয়ার্স, আপনারা যারা দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছেন তারা চাইলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু দেশের বাইরে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
জি, দেশের বাইরে হলো আপনার রিলেটিভের থ্রুতে যদি আমাদের কাছ থেকে নিয়ে আপনাকে পাঠায় সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, আমরা ডিরেক্ট দেশের বাইরে পাঠাই না।
জি, আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
480 টাকায়।
জি, এটাও চুনরির মধ্যে।
আচ্ছা,
তারপর ওয়েব, ওয়েব কিন্তু বর্তমান সময় সবচেয়ে হিট এবং ওয়েব কিন্তু সর্বপ্রথম আমরাই এটা তৈরি করেছি।
জি, ওয়াও, জি,
তারপরে বিভিন্নভাবে এটা
অনেকে কপি করছে আর কি। দেখেন, এই দেখেন
অনেকে কপি করে, এই এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়, 480 টাকায়।
400, দেখেন কত সুন্দর একটা শাড়ি, 480 টাকা পাইকারি।
তারপর হলুদের মধ্যে হলো, এটা কিন্তু viral chanderi silk, viral chanderi silk পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
টাসেল করা থাকবে, 12 হাতের শাড়ি থাকবে। wow, এই দেখেন 480 টাকায়।
জি, 12 হাতের শাড়ি, রং কস গ্যারান্টি 100%।
জি,
এগুলো ডিজিটাল প্রিন্টেড, এজন্য এর কালার গ্যারান্টি হয়। তারপরে এর মধ্যে আরেকটা কালার, সব কালারগুলো কিন্তু এক্সেপশনাল এবং ওয়ান পিস।
সো ভিউয়ার্স,
এর সেকেন্ড পিস আমার মনে হয় আপনি পাবেন না কোথাও, কোথাও না।
রাইট, একদম আনকমন সব শাড়ি কালেকশনগুলো দেখেন আজকে
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
480 টাকায়।
জি, 480 টাকায়।
আচ্ছা, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন শাড়ি, ঠিক আছে, কোয়ালিটি ফুল।
মাল্টি কালার, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই রুচিসম্মত।
এই দেখেন, ওয়াও,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়, 480 টাকায়।
480 টাকায়। আচ্ছা,
ওটা দেখাবো রংধনু চান্দেরি, একসময় মার্কেট কাঁপানো শাড়ি এটা।
রংধনু চান্দেরি, রংধনু চান্দেরি শাড়ি দেখেন
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
480 টাকায়।
তারপর এটাও কিন্তু ওয়েবের মধ্যে একটা চুনরি শাড়ি, ওয়েব,
জি, সরাসরি যারা একদম মাদার হোলসেলের কাছ থেকে গায়ে হলুদ শাড়ি নিতে চান তারা বাইরের সাথে যোগাযোগ করবেন।
মাত্র 480 টাকা। দর্শক, আমি বলে রাখি আমাদের ঠিকানা নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। তৃতীয় তলায় কিন্তু আমাদের টাঙ্গাইল শাড়ির জোনই আছে, যেখানে আমাদের অনেকগুলো দোকান আছে।
জি,
আপনারা চাইলে দোকানে এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আমাদের অনেকগুলো আউটলেট।
এই
এটা কিন্তু একদম নতুন, এটা গতকালকে এটা তৈরি করা হয়েছে স্যাম্পল, আপডেট ডিজাইন।
একদম ব্র্যান্ড কালেকশন, 2026 সালের আপডেট ডিজাইন।
এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 480 টাকায়।
আচ্ছা, 480 টাকায়।
এটাও ভাইরাল শাড়ি, কাশফুল ডিজাইন।
সো বেশ, সরাসরি চলে আসতে পারেন ঢাকা পল্টন জোনাকি সিনেমা হলের ঠিক অপোজিটে বা পলওয়েল মার্কেটের ঠিক অপোজিটে সিটি হাট মার্কেটের তৃতীয় তলা আসলে আপনারা পেয়ে যাবেন কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো।
এটা দেখেন একদম 3D printed, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়, 480 টাকায়।
ওয়াও, 480 টাকায়। আচ্ছা, মানে প্রত্যেকটা আপুর একদম ক্রাশ হবে, দেখবেন, দেখেন কি সুন্দর। ওয়াও,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। ফ্লোরাল চান্দেরি, গোলাপ চান্দেরি বলে অনেকে, আর লাইট ওয়েট শাড়ি খুবই।
2026 সালের আপডেট একদম শাড়ি।
দর্শক, যারা গায়ে হলুদের জন্য একটু ট্রেন্ডিং শাড়ি চাচ্ছেন, গায়ে হলুদের জন্য ইউনিক শাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট অপশন।
রাইট
যারা ট্রেন্ডিং শাড়ি পরতে পছন্দ করেন, একটু আলাদা কিছু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো একদমই বেস্ট অপশন।
রাইট, এই দেখেন 480 টাকায়।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। আমরা সবসময় কিন্তু ট্রেন্ডিং পণ্যগুলো তৈরি করি, ট্রেন্ডিং আউটফিটগুলো নিয়েই আমরা কাজ করি।
জি, বাটিকের ভিতরে দেখেন বডি
এটা কিন্তু বাটিকের মধ্যে, জি, এবং এ হলো বডি। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
480 টাকায়।
হাফ সিল্কের মধ্যে ভাইরাল শাড়ি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
গায়ে হলুদের জন্য একদম এই ধরনের কালেকশনগুলো নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে 250 টাকায়।
মা এবং মা মেয়ে একসাথে কিন্তু কম্বো প্যাকেজ।
জি, অবশ্যই নিতে পারবে।
রাইট।
এগুলোর হিউজ কোয়ান্টিটি আছে, আমরা যখন তখন 200-100 পিস 500 পিস দিতে পারবো। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 370 টাকা। এগুলো ব্লাউজ পিস সহ দেওয়া যাবে, ব্লাউজ পিস নিলে 450 করে পড়বে, আর ব্লাউজ পিস ছাড়া 370 টাকা।
আচ্ছা আচ্ছা, 370 টাকা।
তারপরে আমি গঙ্গা যমুনার মধ্যে কিছু কম দামের শাড়ি দেখাচ্ছি 220-এর মধ্যে।
জি,
এগুলো কিন্তু গঙ্গা যমুনা পাড়ের শাড়ি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকায়।
এই দেখেন 220 টাকায়,
মাত্র 220 টাকায় গায়ে হলুদের জন্য যত কোয়ান্টিটি লাগে আমরা দিতে পারবো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকায়।
220 টাকায় বড় টার্সেল করা থাকবে শাড়িগুলো, দেখছেন সুন্দর।
জি, সবগুলো টার্সেল করা থাকবে। মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি দেখাচ্ছি মাত্র 230 টাকায়।
230 টাকায় মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি।
230 টাকায় মাল্টি কালার শাড়ি। দেখেন শাড়িগুলো কত সুন্দর। এগুলো কিন্তু এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে।
আচ্ছা, 180 টাকা।
বাচ্চাদের শাড়ি 180 টাকা। জি, স্যাম্পল দেখাচ্ছি।
জাস্ট স্যাম্পল কাটে দেখাই, আপনাদেরকে আইডিয়া দিচ্ছি এবং জানানোর চেষ্টা করতেছি যে আপনাদের এখানে
জি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকায়।
230 টাকায়
জি, সারা Bangladesh cash on home delivery.
সারা বাংলাদেশে, মানে ঘরে বসে অর্ডার করবে, ঘরে প্রোডাক্ট চলে যাবে।
জি, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবে, ঘরে প্রোডাক্ট চলে যাবে। জি, তারপরে ভাইরাল স্ক্রিন প্রিন্টের শাড়িটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিন প্রিন্টের শাড়ি
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 370 টাকায়।
370 টাকা। কি সুন্দর শাড়ি দেখেন, চমৎকার।
370 টাকা, সারা Bangladesh cash on home delivery. এটা হলো ভাইরাল আফসানের শাড়ি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 360 টাকায়।
360 টাকায়। আর যারা সরাসরি আসতে চান তাহলে আরও বেশি ভালো হবে, তাহলে আপনারা শত শত ডিজাইন থেকে দেখে দেখে নিতে পারবেন। এটা দাম হচ্ছে মাত্র 360 টাকা।
360 টাকায়, 360 টাকায়।
জি,
তারপর হাফ সিল্কের মধ্যে নতুন কিছু শাড়ি দেখাচ্ছি, যেগুলো অনলাইন ভাইরাল শাড়ি।
এই দেখেন
এগুলো গায়ে হলুদ বা রেগুলার ওয়্যারের জন্য নিতে পারেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 390 টাকায়।
390 টাকায়।
জি, মাত্র 390 টাকায়।
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি,
আরেকটা কালার, এটা কিন্তু জলপাইয়ের মধ্যে অনলাইন ভাইরাল শাড়ি।
এই দেখেন,
সব শাড়িগুলাই কিন্তু একদমই এক্সেপশনাল এবং একদমই রুচিসম্মত।
রাইট,
পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। গায়ে হলুদের জন্য যারা ট্রেন্ডিং শাড়ি খুঁজছেন বা একদমই নতুন কিছু শাড়ি চাচ্ছেন ইউনিক ডিজাইনের, সেগুলোই কিন্তু আজকে দেখাচ্ছি।
জি রাইট,
তারপর মিনি চেকের শাড়ি, মিনি চেক, কোটা চেক বলে অনেকে,
জি, কোটা সেক শাড়ির ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য দেখাচ্ছি
কোটা চেক, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।
400 টাকা মাত্র।
মাত্র 400 টাকায়।
আচ্ছা দেখেন, মোট কথা হয়েছে আপনারা এখানে দেখেন শত শত কিন্তু শাড়ি কালেকশন, সরাসরি মাদার হোলসেলের সন্ধান দিলাম।
মাদুরাই শাড়ি আছে, কমলা কালারের মাদুর।
এখান থেকে আপনারা সবচেয়ে কমে বাজারের সেরা সব গালুদের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি, মাদুরাই শাড়ি কিন্তু মাত্র 400 টাকায়।
এটা দাম মাত্র 400 টাকা।
মাত্র। মাদুরের মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে মাদুরের মধ্যে।
আপনারা যার যারা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দেবেন, হ্যাঁ, তাহলে ভাইরা বুঝতে পারবে যে আপনি কোন ডিজাইনটা চাচ্ছেন।
মাত্র 400 টাকায় মাদুরাই শাড়ি। মাদুরের মধ্যে অনেক কালার আছে, আপনি দেখেন এগুলো সি গ্রিন, কমলা, টিয়া, এগুলো আছে, সব খুলে দেখাবো না।
জি আচ্ছা, এই দেখেন, জি,
তারপর আমি দেখো পাড় চুমকি, ভাইরাল শাড়ি বর্তমানের,
এই দেখেন পাট চুমকি শাড়ি, আপনার যত কোয়ান্টিটি দরকার পাবেন।
মাত্র 330 টাকায়।
330 টাকা, সুন্দর,
জি, 12 হাতের শাড়ি টার্সেল করা আছে, সারা Bangladesh cash on home delivery, huge quantity আছে, যত পিস লাগে আমরা দিতে পারবো।
রাইট, 330 টাকায়।
330 টাকায় শাড়ি। গায়ে হলুদের জন্য একদমই বেস্ট অপশন। আপনারা যারা গায়ে হলুদের জন্য অনেক কোয়ান্টিটি নিতে চাচ্ছেন, ইউনিক শাড়ি চাচ্ছেন, কম দামে শাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা আছি ঢাকার হাট পয়েন্টে।
জি,
ঢাকায় বসে কিন্তু আপনারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে শাড়ি কিনতে পারবেন, গায়ে হলুদ বা যে কোনো অনুষ্ঠানের শাড়ি, মাত্র 320 টাকা।
এই দেখেন 320 টাকা, শত শত কিন্তু আপনার ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, হিউজ
এই ধরনের প্রচুর কালেকশন ভাইদের কাছে পাবেন
অনেক কালেকশন আছে। তারপরে আমরা দেখাবো না, এটা হলো পাট চুমকি 330 টাকায়। তারপর হাফ সিল্কের চুমকি শাড়ি আছে মাত্র 220 টাকায়।
220 টাকায়।
দেখেন এগুলো 220 টাকা।
আচ্ছা,
এর মধ্যে অনেক কালার আছে,
প্রচুর কালার ডিজাইন আছে। এই দেখেন, এইভাবে
প্রচুর কালার আছে এর মধ্যে। কাঁথা স্টিচের শাড়ি আছে।
কাঁথা স্টিচের ভিতরে
জি, কাঁথা স্টিচের শাড়িগুলো কিন্তু মাত্র 500 টাকায়।
500 টাকা।
এগুলো কিন্তু অনলাইন ভাইরাল শাড়ি বর্তমানে।
আচ্ছা, দেখছেন পাইপটা অনেক চওড়া পাইপ, এই দেখেন, ওয়াও।
ফুল বডি কিন্তু কাঁথা স্টিচ করা, মাত্র 400 টাকায়। দর্শক, এছাড়া কিন্তু হাজার হাজার কালেকশন আমাদের কাছে আছে। এছাড়া অনেক ডিজাইন রয়েছে, যেগুলো ট্রেন্ডিং কালেকশন সেগুলোই আজকে দেখালাম।
জি,
আপনারা যদি সরাসরি কিনতে চান আসতে হবে আমাদের দোকান নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-50 56 37 38 11 12 50 56। ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন। Digital printed silk batik saree, সব শাড়ির স্টক আরও আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
এগুলো সব শাড়ির স্টক ভাই।
দেখেন এগুলো কিন্তু সব শাড়ির স্টক।
জি দেখেন, সো যারা সরাসরি তৈরিকারক থেকে একদম মাজার হোলসেলের কাছ থেকে কম দামের ভিতরে গায়ে হলুদের শাড়ি চাচ্ছেন তারা বাড়ির সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি যারা তৈরি করেন তাদের সন্ধান দিলে এখানে শত শত কিন্তু গায়ে হলুদের শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই, এইটা হচ্ছে আপনাদের আরেকটা গোডাউন না?
জি, আরেকটা আমাদের কিন্তু অনেকগুলো গোডাউন রয়েছে এবং
যত পিস লাগে, যত হাজার পিস লাগে আপনি শাড়ি কিন্তু এখান থেকে পাবেন, কারণ বাইরে এসে তৈরি করে।
আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে গায়ে হলুদের শাড়ি পাঞ্জাবি কিনতে চান, আমরা কিন্তু অনলাইন ভাইরাল এবং সব ট্রেন্ডিং ডিজাইনের শাড়ি পাঞ্জাবি নিয়ে হিউজ পরিমাণ লক্ষ লক্ষ স্টক আছে আমাদের কাছে। দেখেন এগুলো কিন্তু সব একদম গায়ে হলুদের শাড়ি পেটি পেটি আছে এবং পাঞ্জাবিও আছে কিন্তু সাথে সাথে। আমরা কিন্তু পাঞ্জাবিরও ম্যানুফ্যাকচারার।
আপনারা গায়ে হলুদের শাড়ি পাঞ্জাবি যত কালেকশন লাগে সব কালেকশনগুলো পাবেন, প্রচুর পরিমাণ কালেকশন। দেখেন এই যে অন্ধকারের মধ্যে দেখাচ্ছে, এটা কিন্তু গোডাউন, গোডাউনের মধ্যে সব পাঞ্জাবি কালেকশন একদম স্টক করা। সো যারা আপনারা গায়ে হলুদের শাড়ি এবং পাঞ্জাবি নিতে যাচ্ছে, দেখেন হাজারো ডিজাইন পাবেন, হাজারো ডিজাইনে কিন্তু এখানে আছে। দেখেন বস্তায় বস্তায় বড় একদম কারখানা থেকে আসছে তাদের।
দেখেন এগুলো কিন্তু এগুলো প্যাকেট করা হয় নাই, এগুলো কারখানা থেকে আসছে।
আচ্ছা, এগুলো কারখানা থেকে আসছে নাকি ভাই?
এবং এগুলো কিন্তু দোপাট্টা, ছেলেদের যে দোপাট্টা আছে এগুলো কিন্তু একদম কারখানা থেকে আসছে এই দোপাট্টাগুলো।
জি, কারখানা থেকে আসছে।
জি জি জি, সাইজ করব, সব পাঞ্জাবির স্টক।
এগুলো কাটিং করবে তারপর সাইজ করবে না? আচ্ছা, এগুলো সব পাঞ্জাবি কালেকশন না?